তো আমি এখন উপস্থিত বাবরি মসজিদের এখানে। এন্ড গাইস আমি এখন দেখছি এখানে কিছু ছেলেপিলে আছে, ভাইয়েরা কি বলছে দেখো। অ্যাকচুয়ালি আমাদের গ্রামের মৌলভী সাহেব গেছিলো আর আমি গেছিলাম, তো মৌলভী সাহেব এদেরকে কোশ্চেন করছে ভাইয়েরাকে, তো কেমন উত্তর দিচ্ছে দেখো।
এত ভালোবাসা হলো কি করে? মানে মসজিদে খুব ভালোবাসেন, আল্লাহ টান এখানে এসেছেন। হ্যাঁ। এখন দেখে মনে হচ্ছে সব ইয়ং ছেলে, সঙ্গে চাচাও আছে। হ্যাঁ, একটা আমরা ভাষায় কথা জানি যে চ্যাংড়া ছুল্লুর বাস আর আনা গরুর চাষ, তাই তো? তো চ্যাংড়া পেলে দিয়ে যে কাজগুলো হয় বয়স্কদেরকে দিয়ে হয় না। আমি বয়স্কদেরকে ছোট করছি না, তারা আমাদের সম্মানীয় লোক, তাদেরকে আমরা ভালোবাসি, ওরা শুধু আমাদের গাইড দিবে, আমরা করবো, তাই তো? আচ্ছা, আমরা সকল সময় আসি ইনশাল্লাহ। উদ্যোগ, ভাইদের যে একটা ভালোবাসা, এটা স্বচক্ষে না দেখলে আপনারা সচরাচর বুঝতে পারবেন না। তাই বলছিলাম আসুন স্বচক্ষে দেখে যান।
হ্যাঁ গাইস, সত্যি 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 স্বচক্ষে না দেখলে কেউই বুঝতে পারবে না, এই জন্যে আসো এবং দেখে যাও। এই দেখো বুড়া বুড়া মানুষ ইট নিয়ে চলে আসছে ভাই, দুটা চারটা করে ইট নিয়ে চলে আসছে। তো ভাই সত্যি বলছে আমাদের বাবরি মসজিদ হচ্ছে এবং হবে ইনশাআল্লাহ।